ব্রহ্মার্পণं ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুतं ব্রহ্মৈব তেন।
পুষ্পার্ঘ অর্পণ করছেন, শঙ্খধ্বনি করছেন, উলুধ্বনি করছেন। প্রত্যেককে প্রভু শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র নির্মাণ কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। সকলে সমস্বরে বলুন, প্রভু শ্রী রামচন্দ্র কি, প্রভু শ্রী রামচন্দ্র কি, রাষ্ট্রপুরুষ শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি, রঘুবর শ্রী রামচন্দ্র কি, সিয়াবর শ্রী রামচন্দ্র কি। মূর্তি পুনঃপ্রতিষ্ঠা হতে চলেছে। অযোধ্যায় সরযূ নদীর তীরে রামলালাজির মূর্তি পুনঃপ্রতিষ্ঠিত হতে চলেছে। আর এই শোভাযাত্রায় আমরা সকলে দেখতে পাচ্ছেন, এটা আপনাদের পরম সৌভাগ্য। আপনার বাড়ির শিশুটিকে রামজির আদর্শ দিন, আপনার পরবর্তী প্রজন্মকে রামজির আদর্শ দিয়ে যান। এই পুণ্য দিন রামজির জন্য নিজেকে সমর্পিত করুন। রামজি আমাদের রাষ্ট্রপুরুষ ছিলেন, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র।
हंसि पासि दधासि महेश्वरोऽसि।
আজ অযোধ্যায় শ্রী রামচন্দ্রের মন্দির উদ্বোধন হচ্ছে, মন্দির পুনরুদ্ধার হচ্ছে, সেখানে রামজির মূর্তি প্রাণলাভ করছে। সেই উদ্দেশ্যে আমরা খণ্ডঘোষ খণ্ডের রাম ভক্ত হিসেবে সকলে আজ খণ্ডঘোষ খণ্ডের কেলেটি ফুটবল ময়দান থেকে নারচে বিনোদ রায় মন্দির হয়ে এই কামালপুর পঞ্চানন আশ্রম পর্যন্ত একটি বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেছিলাম। এখানে জাতি, বর্ণ, ধর্ম, রাজনীতির ঊর্ধ্বে উঠে সকল রামভক্ত অংশগ্রহণ করেছে। প্রতিটা মন্দিরেই আজ পুজো হচ্ছে, তারপরেও আজ আমাদের এই শোভাযাত্রায় প্রায় তেরো থেকে পনেরোশোর মতো মানুষজন এখানে উপস্থিত ছিলেন। প্রত্যেকের এখানে রামজির প্রসাদের আয়োজন করা হয়েছে। আজকের এই সমগ্র কার্যক্রমের প্রমুখ ছিলেন আমাদের শুভাশিস দা, এই প্রোগ্রামের ব্যবস্থা প্রমুখ। আমাদের সঙ্গে এখানকার যে খাওয়া দাওয়া আয়োজন তা করেছে আমাদের রাজুদা এই আশ্রমের প্রমুখ হিসেবে। এছাড়া আমাদের সঙ্গে ভোলাদা, তন্ময়দা আরও সকলেই ছিলেন। আমাদের এই কার্যক্রম আজকে রামজির জন্য সমর্পিত এবং সকলকে আমরা বার্তা দিয়েছি যে সন্ধ্যাবেলায় অবশ্যই যেন তারা বাড়িতে পাঁচটা প্রদীপ জ্বালে, স্থানীয় মন্দির প্রদীপ প্রজ্বলন করে এবং আমাদের যে পাঁচশো বছরের লড়াইয়ের পর আজকের যে স্বপ্ন পূরণ, সেই স্বপ্ন পূরণে প্রত্যেকে সাক্ষী হয় এবং আকাশ বাতাস যাতে রাম মন্দিরের রামজির জয়ের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে সেই আহ্বানও আমরা জানিয়েছি। আমি মৃত্যুঞ্জয় চন্দ্র।